Wasim Akram, cocaine আসক্তি আর আলো অন্ধকারের জীবন। ক্রিকেট মাঠে বল হাতে ওয়াসিম আকরামের দৌড়ে যাওয়া ভক্তদের কাছে যেন মকবুল ফিদা হোসেনের তুলিতে আঁকা ছবি। যদিও প্রতিপক্ষের ব্যাটারের জন্য সে ছবি মোটেও উপভোগ্য বিষয় ছিল না। তারা জানত দৌড়ে আসছেন বাহাতি সুলতান অব সুইং। তারা কেবল ভাবত কোনো মতে পৈতৃক প্রাণ অর্থাৎ উইকেট বাঁচাতে হবে। খেলোয়াড়ি জীবনে তিনি ছিলেন লাখো কোটি মানুষের আদর্শ, কিন্তু ব্যক্তি জীবনে সেখানে আর দশটা মানুষের মতোই আলো অন্ধকারের ছোঁয়া। নিজের আত্মজীবনী সুলতান আ মেমোয়ারে ওয়াসিম আকরাম অকপটে লিখেছেন তার কোকেন আসক্তিতে জড়িয়ে যাওয়া, চিকিৎসা গ্রহণ, পরিবারের প্রতি অবহেলা, স্ত্রীর মৃত্যু সব নিয়েই। তার কোকেন আসক্তি নিয়ে আকরাম লিখেছেন, আমার নিজেকে প্রশ্রয় দিতে ভালো লাগতো, ভালো লাগতো পার্টি করতে। আমার কোকেন আসক্তি শুরু ইংল্যান্ডের পার্টিতে। প্রথমে সামান্য একটু, তারপর বাড়তে লাগলো। এক সময় তা এক গ্রামে দুই গ্রামে পৌঁছায়। আমি স্বাভাবিক জীবন হারিয়ে ফেলি, ঘুম হতো না, খেতে পারতাম না। এক পর্যায়ে আমি স্ত্রী হুমার কাছে ধরা পড়ে যাই। সে আমার ওয়ালেটে কোকেনের প্যাকেট খুঁজে পায়। তার প্রতিক্রিয়া ছিল, আমি জানি তুমি মাদক নিচ্ছ, তোমার সাহায্য দরকার। সেরে ওঠার জন্য একটি পুনর্বাসন কেন্দ্রে ভর্তি হতে রাজি হই, কিন্তু সেখানকার পরিবেশ ছিল খুব বাজে আর ডাক্তারটা ছিল বাটপার। মাদক ব্যবহারকারীদের সুস্থতার চাইতে তাদের পরিবারের কাছ থেকে অর্থ হাতিয়ে নেওয়াই ছিল তার উদ্দেশ্য। প্রতি সপ্তাহে সে 2 লাখ রুপি চার্জ করত। চিকিৎসা বলতে ছিল শরীর নিস্তেজ করে রাখা, সকাল সন্ধ্যা মুঠো মুঠো ট্যাবলেট খাওয়া, বক্তৃতা শোনা আর প্রার্থনা। দিনে 1 ঘন্টা আমি ছোট্ট ব্যায়ামাগারের চারপাশে জম্বির মতো ঘুরে বেড়াতাম। সেখান থেকে আমার বাবার অফিস দেখা যায়। তিনিও জানতেন না আমি কোথায় আছি। প্রথমে কথা ছিল 1 মাস থাকতে হবে, কিন্তু ছাড়া পেলাম না। আরো 7 সপ্তাহ পর হুমা যখন বুঝলো ডাক্তার একজন বাটপার, তখন আমাকে বের করে নিয়ে এলো। একটা সময় শাহরুখ খান আমাকে কলকাতা নাইট রাইডার্সে চাকরির প্রস্তাব দিল। এটি ছিল কোনো সিনিয়র দলে আমার প্রথম কোচিং। আমার ভেতরে একটা অংশ ধিকি ধিকি জ্বলছিল। আমি হুমার নিয়মিত নজরদারির বাইরে গিয়ে আবার কোকেন ব্যবহার শুরু করলাম। পুরনো জীবনের স্বাদ নিতে আমি আবার বাইরে বাইরে ঘুরে বেড়াচ্ছি। তখন কে জানতো হুমা এগিয়ে চলছে মৃত্যুর দিকে।